জাতীয় সড়কের ধারে বাড়িতে হুড়মুড়িয়ে ঢুকে পড়ল বালি ভর্তি ট্রাক। বরাত জোরে রক্ষা পেলেন একটি পরিবার। ঘটনাটি ঘটেছে আজ সোমবার ভোর তিনটে নাগাদ হরিশ্চন্দ্রপুরগামী পুরনো একাশি নম্বর জাতীয় সড়কে পূর্ব রাড়িয়াল গ্রামে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তুলসীহাটার দিক থেকে আসছিল বালি ভর্তি ট্রাকটি। ঘুমের ঘোরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে বাজারু ইসলামের বাড়িতে ঢুকে পড়ে ট্রাকটি। একটি শোয়ার ঘর ও একটি গোয়াল ঘর সম্পূর্ণভাবে ভেঙে যায়। অভিযোগ, রাডিয়াল বাগমারা মোড়ে একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর বহুদিন ধরে একটি দুইতলা বাড়ি বিপজ্জনকভাবে দাঁড়িয়ে রয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ জায়গাটি অধিগ্রহণ করলেও বাড়িটি ভাঙার কোনো উদ্যোগ গ্রহণ করেননি। বাড়ির কাছে রাস্তাটি অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এতে গাড়ি চলাচলে চরম সমস্যায় পড়েন চালকরা। বেশিরভাগ বালি ও পাথর ভর্তি ট্রাক গ্রামের ভিতরে পুরনো একাশি নম্বর জাতীয় সড়ক দিয়ে পারাপার করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন। জাতীয় সড়ক কর্তৃপক্ষের গাফিলতির কারণে মূলত এখানে বারবার দুর্ঘটনা ঘটছে। বাড়িটি শীঘ্রই ভাঙা না হলে রাস্তা অবরোধ করে বিক্ষোভে নামার হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
হয়েছে ঘটনাটা?
বেলা রাত তিনটার সময় ঘটনা হয়েছে। আমি যখন আওয়াজ উঠলে হঠাৎ করলে আমি উঠলাম, উঠে দেখেছি গাড়ি চলছে। আমি বলছি গাড়ি কোন দিকে ভাগবো, দেখছি তো ওইদিকে, দেখছি তো ড্রাইভার নাই, ড্রাইভার ভেঙে চলে গেল। গাড়ি চলছে, ঘুরছি ঘুরছি, ছাগলগুলো একদম কাকাচ্ছে, অনেক ছাগল চলে গেছে মাঠের দিকে একদম ছুটে ছুটে, যাই যেখানে যাবার চলে গেছে। গাড়ি চলছে, গাড়ি বন্ধ করলাম। গাড়ি বন্ধ করার পর তারপরে এখানে আমাদের নাম্বার প্রধান ছিল, ওকে ফোন লাগালাম যে এমনি এমনি গাড়িটা আমাদের গাড়ি ঢুকে গেছে পাকা ঘরে একেবারে। আমার বাবা মা ছিল এটা রুমে, পাকা ঘরে ছিল, তো অসুবিধা আসলে ওই জন্য বাড়িতে নিয়ে চলে গেছি ভিতরে, আগে এখানে রাখছি না আর। আর গাড়িওয়ালা চলে গেলো। তারপরে আলো সোজা পুলিশ আসলো সকালে। সকালে পুলিশ আসবার বাদে দেখছে, দেখে নিয়ে ওখানকার বলছে আমরা দাবি করেছি যে আমরা পাক্কা ঘর ভেঙে গেছে, পাকা ঘরের আমার ক্ষতিপূরণ পূরণ ধরো, গাড়ি টানে নিয়ে তোমরা চলে যাও।
বলছি রাতে কি বাড়িতে কেউ ছিল?
না, রাত্রে বাড়িতে ছিল না।
কটা বাড়ি ভেঙেছে আপনার?
আমাদের বাড়ি এখানে একটা গোয়াল ঘর ভেঙেছে আর একটা পাকা ঘর ভেঙেছে, দুটা ঘর ভেঙেছে।
দুটা ঘর ভেঙেছে। কাদের বাড়িগুলো কাদের আছে? কি নাম, কি নাম আপনার?
আমাদের বাড়িতে ঘর। আমার মাহেরুল ইসলাম, মাহেরুল ইসলাম আমার বাবার নাম হয়েছে।
আপনি কি কাজ করেন?
মাঠে কাজ করি।
এরকম পরিবারে কজন আছেন আপনারা?
আমাদের পরিবারে এগারো জন আছে।
বলছি ড্রাইভার কি আছে না পালিয়ে গেছে?
পালিয়ে গেছে ড্রাইভার।
এরকম কেউ জখম হয়েছে আপনাদের?
না, জখম হয়নি, জখম হয়নি।
প্রশাসন এসছে?
প্রশাসন আসছে, পুলিশ আসছে, দেখেছে, এখনও আছে পুলিশ। পুলিশ বলছে যে গাড়িটা উঠিয়ে আমরা নিয়ে চলে যাবো। আমরা পুলিশকে বললাম যে আগে আমাদের পাকা ঘর ভেঙেছে, ফাইনাল করে দিয়ে তোমরা গাড়ি নিয়ে চলে যাও, এটা আমরা দাবি মানেছি।
শুনুন, আমাদের এই গ্রামের পাশ দিয়ে ন্যাশনাল হাইওয়ে রাস্তা গেছে। আর ভোরবেলার দিকে আমাদের এই এলাকা থেকে মানে লরিগুলো, যেগুলো লম বড় লরি ট্রেলারগুলো রাস্তায় চলাচল করছে। আমি সকালে খবরটা পাই ভোরবেলার দিকে প্রায় চারটার সময় যে একটা বাড়িতে ঢুকে গিয়ে একটা বাড়ি একদম সম্পূর্ণ বাড়ি শোয়ার ঘর ভেঙে গেছে এবং একটা গোয়াল ঘর ভেঙে গেছে। এসে পরিস্থিতি দেখি যাক কোনো রকম প্রাণহানি হয়নি, মানুষের ক্ষতি হয়নি, কিন্তু বাড়িঘরটা ভেঙে গেছে। তবে আমি একটা অনুরোধ করব যে আমাদের এই যে ন্যাশনাল হাইওয়ে রাস্তা গেছে এবং এই যে গ্রামের রাস্তা, এই গ্রামের রাস্তা দিয়ে কিন্তু বড় ধরনের গাড়ি চলাচল করছে। আর আমি আমাদের যিনি ট্রাফিক অফিসার আছেন ওনাকেও আমি রিকোয়েস্ট করব এখানে যেন গার্ডরেলের ব্যবস্থা করা হোক এবং এখানে বাম্পারের ব্যবস্থা করা হোক, কারণ গাড়ি এত স্পিডে চলছে সোজা ন্যাশনালে উঠে কিন্তু এর আগেও অনেক রকমের দুর্ঘটনা ঘটেছে আমাদের সামনে। তার থেকেও বড় যেটা বিষয়, আমাদের ন্যাশনাল হাইওয়ে থার্টি ওয়ানের উপরে একটা বাগমারা মোড় বলে জায়গা আছে, সেই জায়গাতে একটা বিল্ডিং বহুদিন ধরে পড়ে আছে, কিন্তু না প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম হেলদোল রয়েছে, না এনএইচ কর্তৃপক্ষ থেকে কোনো রকম। আমার চোখের সামনে, আমি নিজের চোখের সামনে দেখেছি দুইজন মানুষ স্পট ডেথ হয়েছেন সেই জায়গাতে। আমি অনুরোধ করব সেই বিল্ডিংটাকে তাড়াতাড়ি ওখান থেকে মানে ভেঙে দিয়ে সেই রাস্তার কাজ সম্পূর্ণ করা হোক এবং আমাদের এই ডিভাইডারে এখানে ব্যবস্থা করা হোক। যেই জায়গাতে
তো ন্যাশনাল ওই বিল্ডিং থাকার কারণে কি গ্রামের রাস্তা দিয়ে এত বড় গাড়ি পার পার করছে?
অবশ্যই, কারণ এটা তো গ্রামীণ রাস্তা, এখানে তো বড় ধরনের গাড়ি চলাচলের কথা নয়। যেহেতু ওখানে বিল্ডিং রয়েছে, গর্ত রয়েছে, সেই গর্তের জন্য কিন্তু তারা রাস্তাকে অন্যদিক দিয়ে ঘুরে সেই গ্রামের রাস্তার ভিতর দিয়ে কিন্তু বড় গাড়িগুলোকে যাতায়াত করতে হচ্ছে।
তো সেটা তো অনেক দিন ধরেই আছে, কেন ভাঙছে না বিল্ডিংটাকে?
আমি অবশ্যই বলবো এটা এনএইচ কর্তৃপক্ষের অবহেলা, এনএইচ কর্তৃপক্ষ নজর দিচ্ছেন না। আমরা এটা নিয়ে আলোচনা করেছি গ্রামের মানুষের সঙ্গে। আমি আজকেই আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমের মধ্য দিয়ে আমি জানাতে চাইছি এনএইচ কর্তৃপক্ষ কর্তৃপক্ষকে, এইটাই রাস্তার যে বিল্ডিং আমাদের বাগমারা মোড়ে রয়েছে, এই বিল্ডিং যদি তাড়াতাড়ি তোলা না হয় তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবো আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম আবুল হোসেন আশরাফি।
রাত তিনটার সময় হয়েছে, রাত তিনটার সময় হয়েছে।
হুম
আমরা উঠেছি, কেউ উঠেনি।
হুম হুম
তখন সবাই নিনেছিল তো, আমি জাগিয়েছিলাম, আমি সবাইকে ডেকেছি। গাড়িটা এত চোটে এসেছে যে এইদিকে ঢুকে গেছে। এটা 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 আমার কাকার বাড়িতে ঢুকেছে।
কার বাড়িতে ঢুকেছে গাড়িটা? তো বাড়িটাতে কি কেউ থাকতো বাড়িটাতে?
বাজারও নাম আছে, হ্যাঁ, থাকছিল এখানেই।
হুম।
এখন নতুন বাড়ি দিয়েছে, এটার জন্য ওইটা বাড়িতে চলে গেছে।
এটা কাঁচা না পাকা বাড়ি ছিল?
পাকা বাড়িই ছিল একটা, হ্যাঁ তিনটা বাড়ি কোনো একটা একটা দুটা, ওই যে একটা ওইদিকে ই করেছিল, রান্নাঘর করেছিল ওটিকে।
কটা বাড়ি ভেঙেছে? বলছে বাড়িতে যখন এই ঘটনাটা ঘটে তখন কি এই বাড়ির মধ্যে কেউ ছিল বর্তমানে?
না, বাড়ির মধ্যে ছিল না, না, এটার জন্য বেঁচেছে না, জখম কেউ হয়নি।
কেউ ছিল না। এরকম কেউ তাহলে হতাহত জখ কেউ জখম হয়নি তাহলে? তো গাড়িটা কি মানে বাড়িটা কি আস্ত আছে না সম্পূর্ণ শেষ হয়ে গেছে?
সম্পূর্ণ বাড়িটা শেষ হয়ে গেছে।
তো গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা এদিক থেকে এসেছিল, পশ্চিম দিক থেকে।
পশ্চিম দিক থেকে আসছিল গাড়িটা, পশ্চিম দিক থেকে
মানে তুলসিরার দিক থেকে আসছিল, যাচ্ছিল কোন দিকে?
হ্যাঁ, তুলসিরার দিক থেকে যাচ্ছিল চাচলে।
তো ড্রাইভার আছে না পালিয়ে গেছে?
ড্রাইভার তো পালিয়ে গেছে, ড্রাইভার তো পায়নি, দু সেকেন্ডের মধ্যে পেলে গেছে।
গাড়ি চলছিল,
তাহলে গাড়িটা এত জোটে এসেছে, খালি দরটা খুলেছে বাস, আর আসে পাইনি। মনে হয় এখানে লুকিয়েছিল না পালিয়ে গেছে, দেখতে পাইনি।
গাড়িতে কিছু গাড়িতে কিছু আছে?
গাড়িতে বালু আছে,
তো গাড়ির মালিক যোগাযোগ করেনি পরিবারের সঙ্গে?
গাড়ির মালিক কয়ে কেউ আসেনি এখনো।
প্রশাসন এসছে,
না, প্রশাসন এসছে, পুলিশ এসছে, হ্যাঁ দেখেছে সব কিছু।
বিষয়টা দেখেছে? কিরকম যাদের বাড়িটা তাদের অবস্থা কিরকম?
তাদের অবস্থা খুবই খারাপ, তো কিছু নাই, খালি এটাই বাড়ি।
তাদের পরিবারে কে কে আছে? পরিবার কে কে আছে?
পরিবার তিনটা পরিবার আছে, দুটা ছেলে আছে আর বুড়া বুড়ি আছে।
একটা পরিবার এখানে থাকছিল।
মানে কি কারণে ঘটনা ঘটেছে? ড্রাইভার কি মানে ঘুমন্ত অবস্থায় ছিল না কোনো এই নিয়ন্ত্রণভাবে গাড়িটা?
ঘুমন্ত অবস্থায় ছিল না নি- ইয়ের নিয়ে ছিল এমনি, এটা তো কথা বলতে আমি বলতে পারছি না। মনে হয় লাগছে ঘুমন্ত ঘুমন্ত অবস্থা- অবস্থায় ছিল, যেমনি হিসাবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
গাড়ি পিক আপ হচ্ছিল, পিক আপ আমাদের পিক আপ হচ্ছিল।
কি নাম আপনার?
আমার নাম মজিফুল।
বাড়ি?
বাড়ি এখানেই, ওই যে এটা বাড়ি আমার।
আপনার এখানে কি দাবি করছেন এটাকে নিয়ে?
এটাকে নিয়ে যে ক্ষতিপূরণ হয়েছে এটা দাবি করছি, ক্ষতিপূরণ দেবে।
তারপর করছি সুতান্ন করবে, আমাদের বাড়ি ভেঙেছে, ঘর পাকা ঘর।
আমার ওইদিকে এক গাড়ি মাল চলে গেছে, গেটে বলো মিলাই টাটিটা আমার ভেঙে দিয়েছে।